নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা সাব ইন্সপেক্টর পরীক্ষা দিয়েছো, তোমাদের জীবনের কিন্তু অন্তিম একটা সুযোগ যে স্যার আমাকে সাব ইন্সপেক্টর হতে হবে, আমাকে কাঁধে তারা পরে ডিউটি করতে হবে, কারণ এই তারা কিন্তু আকাশে তারার থেকে কিছু কম নয়। তো একটা কথা ভাই বারবার করে বলছি, তার জন্য কিন্তু সঠিক প্রিপারেশন এবং গাইডেন্স কিন্তু তোমার দরকার। কারণ তোমাদের যে প্যাটার্ন আসছে, আমি বারবার করে বলছি, আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, তোমাদের যে প্যাটার্ন কিন্তু এসেছে সেই প্যাটার্ন কিন্তু ভাই সম্পূর্ণ ডেসক্রিপটিভ। তো যারা এখনো পর্যন্ত এমসিকিউ ফরম্যাটে পড়ছো বা তোমরা এসএকিউ পড়ছো, তোমাদেরকে বলবো ওয়ান লাইনারের দিন কিন্তু ভুলে যাও। ওয়ান লাইনার এলেও কিন্তু তোমার 4+4+1+1 এইরকম হবে, তোমাকে কিন্তু ডেসক্রিপটিভ লিখতেই হবে। তো চলো সেগুলো তো বলবো, কিন্তু তার আগে তোমাদের টিকটক টিকটক স্টার্টিং স্যার কিসের তোমাদের রেজাল্ট এক্স্যাক্টলি তুমি এখানে লিখেই দিয়েছি, দেখতে পাচ্ছ WBPSI পরীক্ষার্থীরা তৈরি হয়ে যাও, রেজাল্টের কাউন্টডাউন স্টার্ট। কবে দিচ্ছে রেজাল্ট, ফাইনালি কত গুণ ডাকছে, ঠিক আছে, এই সমস্ত বিষয়ে কথা বলবো। কিন্তু বলার আগে একটা কথা প্রত্যেকজনকে জেনে রেখো, চিরঞ্জিত স্যার সব সময় তোমাদের জন্য ছিল, আছে, থাকবে। কারণ সঠিক গাইডেন্স যদি না পাও, একটা জিনিস জেনে রেখো, সব শেষ হয়ে যাবে, বোঝা গেল? তো তোমাদেরকে তোমরা দেখেছো যে দীপাবলির অফার কিন্তু আমাদের ইনস্টিটিউট থেকে দিয়েছে, আর তোমাদের প্রত্যেকজনের রিকোয়েস্টে আগামীকালও সন্ধ্যে 6টা পর্যন্ত এই অফার থেকে যাবে। তোমাদের কথা দিচ্ছি, যদি সাব ইন্সপেক্টরের যদি তারা যদি পড়াতে না পেরেছি, তো এইটুকু জেনে রেখো যে চিরঞ্জিত স্যারের নামে একটা শুয়োর পুষবে, বোঝা গেল? এত বড় কথাটা তোমাদেরকে বললাম, কারণ এবছর ভাই আমার টার্গেটই হচ্ছে একজন দুজন নয়, আমার টার্গেট কিন্তু 200 প্লাস, এক্স্যাক্টলি 200 প্লাস কিন্তু সাব ইন্সপেক্টর বার করব, এমনটাই কিন্তু টার্গেট রেখে কিন্তু চলছি, ঠিক আছে? তো সেই জন্য বলছি এই সুযোগটা মিস করো না এবং চিরঞ্জিত স্যারের সাথে কিন্তু থাকো, কারণ তোমাকে আমি সেই লেভেলে তৈরি করে নেবো, বোঝা গেল? তো যারা ভর্তি হবে, এই যে নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে 7001496841, এই দুটো নম্বরে যোগাযোগ করে নাও। কিন্তু যেহেতু তোমাদের লিমিটেড অফার 100 জনের জন্যই ছিল, সেটা তো পূরণ হয়েছে। কালকে সন্ধ্যে 6টা পর্যন্ত যারাই ভর্তি হবে, তোমরা কিন্তু কেবল তোমার 1499-এর পরিবর্তে গোটা কোর্সটা 999 পেয়ে যাবে। পার মান্থ 150 টাকা বেতন, সেটা তো আপ টু ইন্টারভিউ পর্যন্ত লাগবে। আর কনস্টেবল যারা রয়েছে, লাস্ট এই 40টা দিন চিরঞ্জিত স্যারের সাথে থাকো, কথা দিতে পারি কনস্টেবলের সিলেকশন হবে ভাই তোমার, বোঝা গেল? যারা মাত্র 899 পরিবর্তে মাত্র 519 টাকা, এইগুলো বেশিক্ষণ রাখতে পারি না, ওই জন্য তোদেরকে আমি এখানে রুটিনটা দিয়ে দিয়েছি, দেখ রুটিন ব্যাচে গেলে পেয়ে যাবি, কিন্তু এই রুটিনটা একটু স্ক্রিনশট মেরে নে। এটা হচ্ছে তোদের মহাকাল ব্যাচের রুটিন, অর্থাৎ তোদের যারা ডেসক্রিপটিভ পড়বি তোদের ব্যাচের রুটিন এটা। এমনকি দেখ ডেসক্রিপটিভে ফুল ডেসক্রিপটিভ মক টেস্টও দেওয়া আছে, মক টেস্টও নেওয়া হবে এবং তার কারেকশনও করা হবে। আর যারা ভর্তি হবি তোরা ইমিডিয়েট এই কিউআর কোডটা কিন্তু মানে ছবি তুলে রাখ, এই কিউআর কোডের মধ্যে পেমেন্টটা করে স্যার কোন নাম্বারের রসিদটা পাঠাবো, তোমরা কিন্তু আমাদের এই যে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনের মধ্যে তোমরা এই নম্বরেই পাঠাবে, ঠিক আছে? এই যে স্ক্রিনের মধ্যে যে দুটো নাম্বার দেওয়া আছে, পেমেন্টের রসিদটা এখানে পাঠিয়ে দাও, আমরা ঝরাঝর তোমাকে জয়েন করে নেবো, ঠিক আছে? এবার চলো তোমাদের সেই কথায় যে স্যার আমাদের রেজাল্ট কবে বেরোবে, তোমাদেরকে জানিয়ে দিই রেজাল্ট তোমাদের প্রত্যেকজনকে বলি যে তোমাদের এই যে সাব ইন্সপেক্টর পরীক্ষা তোমাদের ভোটের আগেই জয়েন হবে, অর্থাৎ ভোটের আগে তোমাদের শুধু সাব ইন্সপেক্টর নয়, একসাথে কনস্টেবল, তোমাদের Kolkata police constable, Kolkata police SI সকলে জয়েন হবে, ঠিক আছে? তো সেই জন্য তোমাদেরকে জানিয়ে দিই, এই মাসের লাস্ট উইকে, এই মাসের শেষ সপ্তাহে একদম তোমাদেরকে বলতে পারি তোমাদের রেজাল্ট বেরোনোর চান্স হচ্ছে এই মাসের একদম 27 তারিখের, অর্থাৎ 27 অক্টোবর থেকে 28 এই টাইমের মধ্যে কিন্তু একটা তোমাদের ভালো চান্স আছে, তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে। অর্থাৎ চান্স নয়, তোমাদের রেজাল্ট কিন্তু এই টাইমের মধ্যেই বেরোবে, ঠিক আছে? তো তোমাদেরকে কি বলে দিলাম, লাস্ট সপ্তাহ অর্থাৎ এই মাসের লাস্ট সপ্তাহ, আজকে তো ধরো অলরেডি হয়ে গেল 21 তারিখ, তো আর 7 দিনের মধ্যে তোমরা কিন্তু হাতে রেজাল্ট পেয়ে যাবে। এবার তোমাদেরকে বলি, অনেকজনা ভাবনা চিন্তা করছো যে রেজাল্ট বেরোনোর পরে তোমাদের প্রিপারেশন নেবো। দেখো আমি বারবার করে বলছি, সেটা তোমাদের ছেলে খেলামি ছাড়া আর কিচ্ছু না। কারণ রেজাল্ট যদি বেরিয়ে যায় ভাই, রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে তোমার এই পড়ে কোনো লাভ নাই, তোমার প্রত্যেকটা মুহূর্তর দাম আছে। তোমাদেরকে বলে দিই, তোমাদের অলরেডি 17ই নভেম্বর থেকে কিন্তু তোমাদের ছোটা ডেট আছে, ঠিক আছে? রানিং ডেট রয়েছে 17ই নভেম্বর থেকে তোমাদের রানিং, অর্থাৎ PMT PET। আর একটা জিনিস বলি, PMT PET এবছর কিন্তু মেজারমেন্ট কিন্তু সবার কিন্তু লোয়ার ওয়েট কিন্তু ঠিকঠাক রেখো, কারণ লোয়ার ওয়েট বা তোমাদের হাইট ওয়েটের যে রেশিও, তোমরা প্রত্যেকজন কিন্তু রেশিও মেনটেন করে কিন্তু রেখো। এখন থেকে শরীর কিন্তু ফিটফাট থাকা চাই, ওভার ওয়েটও বাদ দেওয়ার চান্স, লোয়ার ওয়েটও বাদ দেওয়ার চান্স। আমরা সকলকে, তোমরা জানো ওয়েলফেয়ার বোর্ডের সাথে আমার একটা ভালো সম্পর্ক রয়েছে, কারণ তোমাদের জন্য এতবার ডেপুটেশন দিয়েছি, এতবার দিয়েছি। তো যাই হোক, আমাদের কথা ওয়েলফেয়ার বোর্ড কিন্তু ফেলে না। এবছর আমাদের একটা তোমাদের জন্য একটা আর্জি করেছি যে হয় তোমাদের মাঠ 400 মিটারের করা হবে, আর নতুবা তোমাদের মাঠ সব 200 মিটারের করা হবে। বোঝা গেল? হয় 200 মিটারের হবে, না হলে 400 মিটারে। কিছু ছেলে 200 মিটারে করবে, কিছু ছেলে 400 মিটারে করবে, এটা কিন্তু নাইনসাফি। তো তোমাদেরকে জানাই, আশা করি এটা গ্রান্টেড হবে এবং তোমাদের হয় 400 মিটারে হবে। 400 মিটারে হওয়ার চান্স খুবই কম, কারণ সব জায়গায় মাঠ তো ধরো আলাদা আলাদা জোনে হবে এবছর। তোমরা এটা ভেবো না যে তোমাদের সবার মাঠ ব্যারাকপুরে দেবে, এবছর কিন্তু দেবে না। তোমাদের যেরকমভাবে তোমরা কনস্টেবলে মাঠ পেয়েছো ডিস্ট্রিক্ট ওয়াইজ, তো ডিস্ট্রিক্ট ওয়াইজ মাঠ হবে। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ মাঠ, কারণ একদিনে একটা জায়গায় এত ভিড় করাবে না, বুঝলে? খুব তাড়াতাড়ির মধ্যে শেষ করতে হবে, তো সেই জন্য কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ মাঠ দেবে। আর ডিস্ট্রিক্ট ওয়াইজ মাঠ দিলে কিন্তু সব জায়গাতে 200 মিটারের যাতে ট্রাক হয় সেরকম ব্যবস্থা কিন্তু করছি, যাতে তোমাদের নাইনসাফি না হয়। তারপরে যে পারবে পারবে, না পারবে না পারবে। আমি আবারও বলছি, সবাই ছুটছিস তো, অন্তত পক্ষে প্রত্যেকজন সকালে এখন 5 কিলোমিটার, বিকালে কিন্তু 2 কিলোমিটার, 5 কিলোমিটার 2 কিলোমিটার। এখন কিন্তু এই আনন্দ ফুর্তি বাদ দিয়ে সারা রাত বড় আর সকাল বিকাল ছোট, বোঝা গেল? আর বাকি তো চিরঞ্জিত স্যার রয়েছে। তো বারবার করে বলছি, এই হচ্ছে তোমাদের গেল মাঠের বিষয়, তোমাদের রেজাল্টের বিষয়। স্যার এবার একটা জিনিস বলুন যে স্যার আপনি বলছিলেন যে কত গুণ ডাকবে, তোমাদেরকে একটা জিনিস খুব বলে দিই, আমরা পিআরবির কাছে বলেছিলাম আপ টু 30 গুণ ডাকার কথা। তোমরা জানো যে কেপিতে অলরেডি 25 গুণ ডেকেছে, সেটা আমরা অলরেডি অফিসিয়ালভাবে আরটিআই কপি দেখেছিলাম। কিন্তু বিষয়টা তোমাদেরকে বলি, এই গ্রান্টেডটা কিন্তু একটু কমেছে, অর্থাৎ তোমাদের কিন্তু যেটা কেপির 25 গুণ, সেটা কিন্তু এসআই এর ক্ষেত্রে আর একটু কম ডাকা হবে, বোঝা গেল? এবার কেন দেখো সেটা তো চেয়ারম্যান সাহেবরাই জানে, কিন্তু যদি ডাকতো তাহলে আরও কিছু ছাত্রছাত্রী আমাদের চাকরি পেত। কিন্তু যাই হোক, আমি যতটা শুনতে পাচ্ছি তোমাদেরকে সেটাই বলছি, তোমাদের কিন্তু ডাকা হবে 18 থেকে 20 গুণ, ঠিক আছে? তো বুঝতেই পারছো, 18 থেকে 20 গুণ যদি ডাকে তাহলে তার কাট অফও কিন্তু অন্তত পক্ষে 3 থেকে 4 নম্বর বাড়ার প্রবল চান্স। কারণ ডাকছে কম, আমরা যে প্রিডিকশন করি সেটা তো ধরো কত ডাকতে পারে তার উপরেও এটা তো নির্ভর করে। তো এখানে ডাকবেই কম, 18 থেকে 20 গুণ, ঠিক আছে? কিন্তু তার নিচে না, অনেকজন বলছে 10 গুণ, 10 গুণ না, অসম্ভব, ছেলে খেলা নাকি 10 গুণ ডাকবে দিয়ে তারপর মেন আছে, এত কঠিন একটা মেন, ঠিক আছে? তারপরে ইন্টারভিউ রয়েছে, এত ছেলে খেলা মনে হয় 10 গুণ নয়। এটা আমি জেনে শুনেই বলছি, আমি কিছু খোঁজ খবর পেয়েছি বা আমার অনুমান সাংঘাতিক বলতে পারো, আমি স্বপ্ন টপ্ন দেখেছি। তো যাই হোক, সে স্বপ্ন দেখেই আমি দেখলাম যে 18 থেকে 20 গুণ কিন্তু একটা ডাকছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি 18 থেকে 20 গুণ, যেহেতু 20 গুণই ধরো, 18 থেকে বাদ দাও 20 গুণই ধরো, তো 20 গুণটাও অনেক বেশি ডাকা এবং 20 গুণে কিন্তু তোমাকে মাঠে পাস করতে হবে এবং তোমাকে মেনের জন্য কিন্তু প্রিপারেশন নিতে হবে। কাট অফটা একটু হলেও বাড়ার চান্স রয়েছে, ঠিক আছে? আমরা যেরকম ধরো বলেছি 132 থেকে 135, যেটা আমি বলছিলাম, তোমার আমি একটা রেঞ্জ বলেছিলাম 128 থেকে 132 কি 135 মতো। তো তোমাদের এটা হয়তো 2-3 নাম্বার বাড়বে, হয়তো 138 140-এর কাছাকাছি যাবে, বুঝতে পেরেছো? কিন্তু কিছু করার নাই, সেটা দেখা যাবে। সেটা এটা বলছি না যে এটা ডাকলেই এটা বাড়বে, সেরকম কোনো বিষয় তো নয়, কারণ এটার সাথে এটার একটা রিলেটেড আছে, বুঝতেই পেরেছো? কারণ এইটাকে যদি মনস্থির করে নেয় যে এবছর ভাই 20 গুণ ডাকবো, তাহলে তো সেই অনুযায়ী তো স্টুডেন্ট কাটানোর চেষ্টা করবে না। তো যাই হোক, সেটাও চেষ্টা করছি, এখনো পর্যন্ত লাগাতার লেগে আছি যে যাতে এইটাই হয়, ঠিক আছে? লেগে আছি, এখন তো পিআরবি বন্ধ হয়ে গেছে, কিছু করার নাই, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে যেহেতু কম্পিটিশন হাই লেভেলে হতে চলেছে, তোমাদের প্রিপারেশন কিন্তু যেন হাই লেভেলের হয়। আমি বারবার করে বলছি, তোমরা যারা এখনো পর্যন্ত মনে করছো যে সাব ইন্সপেক্টর পেতে হবে, তাহলে ডেফিনেটলি চিরঞ্জিত স্যার কিন্তু 200 প্লাস সাব ইন্সপেক্টর পাওয়ানোর একটা টার্গেট নিয়ে নেমেছি ভাই। আগের বছর ইতিহাস তৈরি হয় ইতিহাস ভাঙার জন্য, তো লাস্ট রেকর্ড আমার 67, তো 67টা রেকর্ড কিন্তু এবছর ভেবেছিলাম 100 প্লাস সিলেকশনের কথা, কিন্তু যাই হোক আজকে ছাত্রছাত্রীদের ভালোবাসা এবং মনে হচ্ছে যে না 200 প্লাস কভার করাতে পারবো, তো সেই জন্য কিন্তু বলছি is not easy. আর আজকে অনেকজনা ভুল জায়গায় তুমি পা দিচ্ছ, ভুল পদক্ষেপে পা দিচ্ছ, কেউ কেউ 2-4 দিন ক্লাস নিচ্ছে, 5 দিন ক্লাস নিচ্ছে, তুমি ভাবছো যে is the best teacher. আমি তোমাদেরকে আবারও বলছি, 2013 তোমাদেরকে যদি আমি এখানে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে, 13, ঠিক আছে, 15, 18, 19, 20, 21, কলকাতা পুলিশ এবং WBP মিলে এই যে সাব ইন্সপেক্টর নিয়োগ হয়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু চিরঞ্জিত স্যারের সাকসেস রয়েছে। তো এটুকু জেনে রাখো যে এমনি এমনি আজকে এত অভিজ্ঞতার বেসিসে এত বড় জিকে সিলেবাস কোথা থেকে পারবি? হ্যাঁ, ওই জন্য তোদেরকে বলছি 100টা আমি জিকে করাবো, তার মধ্যেই কমন পাবি, এটা আশা রাখতে পারিস, বুঝতে পারলি? কারণ আমরা একটা ছন্দ বুঝি যে কি আসতে পারে না আসতে পারে। তো সেই জন্য চলো স্যার, নোটের কোয়ালিটি আপনি দেখাবেন বলেছিলেন, তো নোটের কোয়ালিটিটা একবার দেখান স্যার। এটা তো স্যার কিউআর কোডটা একটু নিয়ে নে, ঠিক আছে? নোটের কোয়ালিটি দেখো বাবু, আমি মুখে কথা বলি না, এই হচ্ছে আমাদের জিকের নোটের কোয়ালিটি। তোমরা প্রত্যেকজনই জানো, বা যারা জানো না জেনে রাখো, তোমাদের যে সুশোভন স্যার যে জিকে করায় তিনি কিন্তু ইউপিএসসির ক্যাডার এবং আমাদের বর্তমানে আমাদের মিসলেনিয়াস বিভাগে কিন্তু একটা ভালো জায়গায় রয়েছেন উনি, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে এটাই বলছি যে এইরকম ভাবে ভাই তোমাদের জন্য নোট তৈরি করা হচ্ছে। নোটের কোয়ালিটি দেখো, বুঝতেই পারছো গ্লোবাল ওয়ার্মিং বা গ্রিন হাউস এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই তোমাদের জন্য তার এফেক্ট, তার কারণ এইরকম ভাবে পয়েন্ট আউট করে লিখতে হবে তোমাকে। স্যার এইটা হচ্ছে বাংলার, এর আগে বাংলার নোট তোমাদের দেখাইনি। দেখো বাংলা প্রতিবেদনে এটা হচ্ছে বাজেট, বাজেট অধিবেশন কত গুরুত্বপূর্ণ তোমাদের বলা লাগবে না। তুমি যদি সমাজদার হও তো ইশারাই কাপি তোমার জন্য। যে চিরঞ্জিত স্যারের নোটের কোয়ালিটি দেখো, কোনো গুগল থেকে ঝেপে দেওয়া নোট নয় এটা, বোঝা গেল? এটা শিক্ষকরা বসে পরিশ্রম করে বানানো হয়েছে। এবং এই যে নোটগুলো এটা 200 ওয়ার্ডের মধ্যে রয়েছে, কারণ যেটা তোমার পরীক্ষা হলে সব থেকে গুরুত্বপূর্ণ সেখানটার স্ট্রাকচার বেসিসের নাম্বার। এই যে ধরো আন্ডারলাইন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ নোটের মধ্যে আন্ডারলাইন করা আছে, দেখো এই নোটের আন্ডারলাইন মানে এই গোটা নোটটা দাঁড়িয়ে আছে এই লাইন দুটোর উপরে, এই লাইন দুটোর উপরে দাঁড়িয়ে আছে এক্স্যাক্টলি। কারণ স্যার তুমি যদি এইটা না লেখো তাহলে এইটা লেখাটার কোনো মূল্য হবে না, অর্থাৎ তোমাকে নাম্বার কম দেবে, 2 4 5 10, কিন্তু এটা লিখলে অনেক বেশি নাম্বার দেবে, বুঝতে পেরেছো? তো আমরা এইগুলো হাইলাইট করে দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে স্যার? আর দেখি কিছু, তো চলো তোমাদেরকে আরো আমি নোট দেখাই এখান থেকে, এটা এখানে আসেনি। তো তোমাদেরকে আমি আর একটা, অনেকজন বলে যে স্যার প্রথম দিক থেকে ক্লাস হবে, তো দেখো আমাদের নোট প্রতিবেদন কি কাকে বলে সেইখান থেকে শুরু করি, ভালো করে দেখো প্রতিবেদন কাকে বলে, প্রতিবেদন কি, প্রতিবেদন লেখার নিয়মগুলো সুন্দরভাবে কন্টিনিউ দেওয়া আছে, দেখে নাও সুন্দরভাবে। প্রতিবেদন কি, তার সারসংক্ষেপ কোথায় লিখতে হয়, কেমন লিখতে হয়, কতগুলো পয়েন্ট দিতে হয়, এবং সব কিছু আমরা স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে তোমাদের জন্য নোট তৈরি করছি। আর পরশুদিন তোমাদের জন্য কিন্তু ডেসক্রিপটিভ ইংরাজির বই প্রকাশ হচ্ছে, তার দাম কত কি রাখছি সেটা তো বলে দেবো। যারা ব্যাচের স্টুডেন্টরা অবশ্যই নিও, ব্যাচের বাইরে থেকেও যারা নেওয়ার নিয়ে নিও, ঠিক আছে? তো সেই জন্য তোমাদেরকে বলছি যে চিরঞ্জিত স্যার যখন কোনো কিছু তোমাদেরকে বলছি যে ভাই ভর্তি হয়ে যা, তাহলে দ্বিতীয়বার যেন এইটার জন্য কোনোদিন তোমাদেরকে কাঁদতে না হয় যে চিরঞ্জিত স্যার আমাদেরকে বলেছিল অথচ আমি তখন অ্যাডমিশন নিই নাই, বোঝা গেল? নিজের ভালো পাগলও বোঝে, হাই কম্পিটিশন হতে চলেছে। যদি 18 থেকে 20 গুণ ডাকে, কাট অফ একটু হাই যাক, কিন্তু যারা পাস করে যাবি, ঠিক আছে, যারা অনেকজন আছিস আমাদের কাছে যারা পড়ছিস তারা তো ম্যাক্সিমামই সবারই তো 130-এর ওপরে ওবিসি টোবিসি, তোদের চিন্তা করার দরকার নাই, ঠিক আছে? তো যাই হোক এটাই বলছি, দেখ কাট অফ তো আমাদের হাতে থাকে না, কিন্তু আমাদের হাতে থাকে পরবর্তী প্রিপারেশনটা কেমন নিবি সেটা। তো সেই জন্য বলছি হাল না ছেড়ে এইখানে যে অফারটা দিয়েছে, এই অফারে তোকে কোনো মাইকালালের ক্ষমতা নাই একটা ডেসক্রিপটিভ পড়ানো। কারণ দেখ আমি লুকানোর কিছু নাই, তোকে রুটিনও দিয়ে দিয়েছি, দেখালাম আমি, তোকে নোটের কোয়ালিটিও দেখাচ্ছি, বোঝা গেল? আমি ভিডিও ডেসক্রিপশনে দুটো তিনটে ক্লাসও দিয়ে দেবো, আমাদের অঙ্কের ক্লাস, একটা জিকের ক্লাস, জিএর ক্লাস দেখে নেবো, এগুলাও দেখে নে, ঠিক আছে? লুকানোর কিছু নাই, তারপরে ভর্তি হয়ে যায়। কিন্তু এটা বলবো, এই আজ কালকে সন্ধ্যে 6টার মধ্যে যদি না ভর্তি হোস তাহলে পুনরায় আবার এই 1499 টাকা লাগবে এবং কনস্টেবলেরও কিন্তু সেই আগের মতো বেড়ে যাবে। তো সেটা কোনো মানে হয় না, ঠিক আছে? যদিও স্যার ভর্তি হতেই হয়, তাহলে ভর্তি হতে হয়, তাহলে স্যার সময় থাকতে আমি ভর্তি হব। তো সেই জন্য বলছি সময় থাকতে এই নম্বরটাতে একটু স্ক্রিনশট মেরে নে, হ্যাঁ? আর যারা কিউআর কোডে পেমেন্ট করবি ডাইরেক্ট এখানে পাঠিয়ে দে, আমি জয়েন করিয়ে নিচ্ছি। তো ভালো থাকিস, আশা করি ইনফরমেশনটা ভালো লেগেছে, তৈরি হয়ে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।